আসসালামু আলাইকুম। বেসরকারি স্কুলে শিক্ষক হওয়ার সুযোগ পাচ্ছেন 41,626 জন। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক নিয়োগে সুপারিশ পেয়েছেন 41,626 জন প্রার্থী। পুলিশ ভেরিফিকেশন চলমান থাকা অবস্থায় তারা সংশ্লিষ্ট স্কুলে যোগ দেবেন বলে গতকাল মঙ্গলবার জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। ওয়েবসাইটে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করা এইসব প্রার্থীর ফলাফল এনটিআরসিএ এর ওয়েবসাইটের www.ntrca.gov.bd ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025 নামের সেবা বক্সে ngi.teletalk.com.bd লিঙ্কে পাওয়া যাবে। এমপিভুক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে নিয়োগ পেতে আবেদন করা 57,000 প্রার্থীর মধ্যে 41,626 জনকে নিয়োগের সুপারিশ করা হয়েছে। এমপিভুক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে নিয়োগ পেতে আবেদন করা 57,000 প্রার্থীর মধ্যে 41,626 জনকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, তারা স্কুলে যোগ দিয়ে ক্লাস করাতে থাকবেন, একই সঙ্গে তাদের পুলিশ ভেরিফিকেশন চলবে। বিকালে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের এক অনুষ্ঠানে অটোমেশনের মাধ্যমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রস্তুত ও প্রার্থীদের নিয়োগ সুপারিশ করা হয়। এর মাধ্যমে দেশে কর্মসংস্থানের ইতিহাস সৃষ্টির দাবি করেন তিনি বলেন, একই সঙ্গে অটোমেশনের মাধ্যমে 41,000 মানুষের কর্মসংস্থানের সুযোগ আর কোনো বিভাগ বা মন্ত্রণালয় করেছে কিনা আমার জানা নাই। এর মাধ্যমে ইতিহাসের সৃষ্টি হলো। বিভিন্ন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য থাকা 1,00,828টি শিক্ষক পদে নিয়োগে গত 16 জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করে এনটিআরসি। আবেদনের মাধ্যমে শিক্ষক হিসাবে নিবন্ধনের সুপারিশ পাওয়া প্রার্থীরা গত জুলাইয়ে এ আবেদন করেছিলেন। তাদের বয়সসীমা ছিল 35 বছর। এনটিআরসি এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীর মেধাক্রম, কার্যক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে তাদের নিয়োগে সুপারিশ করা হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শূন্যপদ প্রবেশ পর্যায়ে পদে তারা নিয়োগ পাবেন। নির্বাচিত প্রার্থীরা ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধানরা ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে তাদের প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীদের তথ্য দেখতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো বন্ধুরা, শুনলেন বেসরকারি স্কুলে শিক্ষক হওয়ার সুযোগ পাচ্ছেন 41,626 জন। এ সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।